Hello everyone, good morning সকলকে and welcome back to our channel Riya Official and welcome back to my new another exciting video. হ্যাঁ জানি ভিডিওটা দেখে বুঝতেই পারছো এটা আমার ছোট্ট গুনগুনের রাইস সেরেমনির ভিডিও। জল সইতে যাওয়ার বৃদ্ধির সময় সেরকম একটা কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি বলেই এই ফটোগুলো অ্যাড করে দিলাম, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, খুবই ছোট করে আয়োজন করেছিলাম, বাট নিজের মনে যা যা ইচ্ছে ছিল সবটাই পূরণ করেছিলাম। সাধ্যের মধ্যে যেটুকু পেরেছিলাম সেটুকুই দেওয়ার চেষ্টা করেছিলাম। মাম্পুর জন্য অনেক অনেক আশীর্বাদও পেয়েছিলাম সবার কাছ থেকে।
তারপরে দেখতেই পাচ্ছ এখানে গুনগুন গুনগুনের দাদা না দাদা ভাইয়ের সাথে কত সুন্দর ফটোশ্যুট করে নিচ্ছে। এরপরেই হলদি সেরেমনি শুরু হয়ে গেছিলো। এরপর আর কি, এরপর তো সবাই ওকে একসাথে পেয়ে একদম যে যার মতো যেমন পেরেছে ওকে হলুদ মাখিয়েছে। আর মেয়েও আমার চুপটি করে একদম বসেছিল, কারণ স্নান যে তার বরাবরের প্রিয় একটা জিনিস। সে বুঝতে পারছিল যে একটু পরে তাকে স্নান করানো হবে। আর দেখতেই পাচ্ছ কত খুশি আরও জেমা, ওর দিদুন, এমনকি ওর মাও কিন্তু অনেক খুশি ছিল সেদিনকে। আর অন্য দিনের তুলনায় গুনগুন একটু বেশি ঘ্যান ঘ্যান করছিলো সেদিনকে, কারণ এত মানুষ তো গুনগুন জীবনে প্রথমবার দেখছে কি না, এই জন্য আর একটু বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল। তারপরে আর কি, মেয়ে দেখো না আমার একদম জলের মধ্যে নিশ্চিন্তে বসে আছে, খেলা করছে নিজের মতো। আর ওখানে যে ফটোশ্যুট হচ্ছে ক্যামেরার দিকে ঠিক কীভাবে তাকাতে হবে সেটা সে কিন্তু খুব ভালো করেই জানে। আর এই কারণে অনেক সুন্দর সুন্দর ফটোও উঠেছিলো সেদিনকে। সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর এই দিনটা আমার জীবনের না একটা বেস্ট বেস্ট দিন বলতে পারো, কারণ এত আনন্দ এত খুশি আমি কোনোদিনও নিজের জন্য কিছু করে পাইনি, যেটা আমি এই দিন ওর জন্য করে পেয়েছিলাম। আর এই দিনটার পর থেকে যে ও ভাত খেতে পারবে, আমরা যা খাই সেখান থেকে কিছুটা ভাগ ওকে দিতে পারবো, এটা ভেবে আমার আরও বেশি আনন্দ হয়েছিল। তারপর আর কি, দেখতেই পাচ্ছ কনে সাজে আমাদের কনে রেডি। বিয়ের অর্ধেক কাজ তো দেখেই নিলে, আর শেষটুকু দেখেই যাও। সত্যি কথা বলতে গেলে এই দিনটার জন্য আমি যতটা না এক্সাইটেড তার থেকে বেশি এক্সাইটেড গুনগুন, কারণ ও আজ থেকে ঠিক 6 মাস আগে থেকে আমাদের খাবার খাওয়ার জন্য খুবই উতলা হয়ে উঠতো, কিন্তু দুঃখের বিষয় ও খেতে পারতো না। নাও ফাইনালি আজকের পর থেকে সে আমাদের খাবারে ভাগ বসাতে পারবে, এটা ভেবে সে খুবই এক্সাইটেড আর খুবই আনন্দিত। তারপরে আর কি সব কিছু থালা সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে তার জন্য, কিন্তু সে তো খাবার নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছে যে মুকুট টোপর সব কিছু খুলে দিচ্ছে, মানে তাকে এখন খেতে দাও ভাই, এতদিন পর চোখের সামনে এত খাবার সাজিয়ে রেখেছে নিশ্চয়ই ওর জন্য, এবার তো অন্তত খেতে দাও, এতদিন তো আটকেই গেলে। এই জন্য আর কি ও কারোর বাধা মানছে না, কিছু মানছে না, সব খুলে ফেলে দিচ্ছে। ফটোশ্যুটে নিকুচি করেছে।
বলে আগে থালায় হামলা করছে। তো আমি বললাম, মাম্মাম একটু একটু সবুর করো, আমি তোমার জন্যই সব কিছু আয়োজন করেছি, তুমিই খাবে, জাস্ট তুমি কটা পিকচার আগে ক্লিক করে নাও যাতে স্মৃতি হিসেবে থেকে যায়, বড় হয়ে যেন তোমাকে আমি দেখাতে পারি যে তুমি আর আমি টুইন্স করেছিলাম। হ্যাঁ, তোমরা নোটিস করেছো কিনা জানি না, বাট আমি আর গুনগুন কিন্তু সেম শাড়ি পরেছি অ্যান্ড রাত্রিবেলাও দুজনে টুইন্সই করেছিলাম। শুধু হলদির ড্রেসটা আমি আর কি ক্যারি করতে পারিনি, কারণ তখন যদি আমি হলদির একটা শাড়ি পরতাম, আবার চেঞ্জ করে ওর সাথে পেয়ার করে এই দুপুরবেলা শাড়ি পরা না আমার কাছে ডিফিকাল্ট হয়ে যেত। জানোই তো একটা ছোট্ট বাচ্চার মা, তার মধ্যে এত ক্যাপাসিটি আর আমি অ্যাডজাস্ট করতে পারিনি। যাই হোক, তো কেমন লাগছে আমাদের মা মেয়ের জুটিটাকে একটু জানিও কিন্তু। আর আমি কিন্তু খুব আশা করে দুজনে সেম জিনিস পরেছিলাম, যাতে এই জিনিসটাও স্মৃতি হয়ে থেকে যায় যে মা মেয়ে কিন্তু একই জিনিস ক্যারি করেছিল আর সেম সেম একদম টুইন্স সেজেছিল সেদিনকারা। আর আমার মাম্পুকে দেখতে পাচ্ছ, এতটাই খিদে পেয়ে গেছে বেচারা যে ফুল খেয়ে নিচ্ছে, গলায় যে মালাটা পরানো হয়েছে তার ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে, আর আমি ওগুলোই মুখ থেকে বারবার করে বের করে দিচ্ছি। আর এখানে তো ক্যামেরাম্যান ফটো তুলেই যাচ্ছে। আমিও নিজেই বলেছিলাম, ভাই যতটা খুশি ফটো তোলো, কিন্তু আমার যেন সব পিকচার পারফেক্ট আসে। আর বলতে নেই আমার পিকচার কেমন এসছে আমি বলতে পারবো না, কিন্তু আমার মেয়ের প্রত্যেকটা ফটো আমার খুবই পছন্দ হয়েছে। আর এরপর দেখতেই পাচ্ছ এখানে পোজ দিচ্ছি, আর সবাই তো পাশ থেকে চেল্লাচ্ছে, আরে ওকে খেতে দে, ও পাগল হয়ে যাচ্ছে খাবার জন্য, ওর সামনে এত খাবার ও খেতে পারছে না, ও তাই যা পারছে তাই খেয়ে নিচ্ছে, ওর হাতে চুড়নিটা ছিল সেটাও ও খেয়ে নিচ্ছে। না আর পারা গেল না, এবার মেয়ে আমার আর থাকছে না, কান্না শুরু করে দিয়েছে অলরেডি, কারণ অনেকক্ষণ ধরে খাবার চোখের সামনে রাখা, কিন্তু মাম্মা খেতে দিচ্ছে না ফটোশ্যুটের কারণে। আর কান্নাকাটি না করিয়ে মামার কোলে আমি মেয়েকে দিয়ে চললাম, কারণ মেয়ের খাওয়া নাকি মাকে দেখতে নেই। বিয়েতে যেমন একটা নিয়ম আছে না, মেয়ের বিয়ে মাকে দেখতে নেই, এখানে আবার উল্টো নিয়ম, মেয়ের খাওয়া মাকে দেখতে নেই। কি অদ্ভুত তাই না? এত আশা এত কিছু করে মা সব করলো, এত কষ্ট করে হসপিটাল থেকে মা বাড়িতে নিয়ে আসলো, অথচ মেয়ে নাকি প্রথম ভাত খাবে সেটা নাকি মা দেখতে পারবে না। কি জানি হয়তো কোনো নিয়ম আছে, নাহলে হয়তো বড়রা আমাকে না বলতো না। যাই হোক, এরপরে মেয়ে এখানে খাচ্ছিল, যে ভিডিওটা করে রেখেছে তাকে অনেক ধন্যবাদ। জানি না ভিডিওটা কে তখন তুলছিল, বাট তুলে রেখেছিল বলে পরে আমি আমার মেয়ের খাওয়াটা দেখতে পেরেছিলাম। যাই হোক, আমি সেই টাইমে দেখিনি, নিয়ম ভাঙাটা উচিত না, মানলে তো কোনো ক্ষতি হয় না।
নাও, এতক্ষণ পর গুনগুনের আশাটা পূর্ণ হলো, যেটার জন্য মেয়ে এতক্ষণ কেঁদে কেটে একসার হচ্ছিল, সেই মেয়ে দেখো এখন চকচক করে পায়েস খাচ্ছে। আসলে জীবনে প্রথমবার টেস্টি খাবার টেস্ট করলে যা হয়, এর আগে তো কখনো এত সুন্দর খাবার টেস্ট করেনি। আর বলে রাখি, এই যে এত কিছু রান্না দেখছো, এর একটাও রান্না কিন্তু গুনগুনের মা করেনি, পুরোটাই গুনগুনের দিদুন করেছিল।
হ্যাঁ গো, আমি মা হয়ে বলতে কোনো লজ্জা পাচ্ছি না যে মেয়ের অন্নপ্রাশনে একটা রান্নাও আমি করিনি। সব কিছু প্রিপারেশন, সব কিছু চিন্তাভাবনা আমার। আর এই যে রান্না বান্না সব কিছু অল গোস টু গুনগুনের দিদুন। কেননা আমার মায়ের মতো রান্না আমি তো কোনো জীবনে করতে পারবো না। আর আমি চেয়েছিলাম জীবনে আমার মেয়ে যখন প্রথমবার কিছু খাবে তো সেইটা যেন বেস্ট খায়। আর আমার মায়ের হাতের রান্নার মতো বেস্ট রান্না আর কিছুতে নেই, তাই জন্য আমি আমার মাকে দিয়ে রান্না করিয়েছিলাম। আর আমার মেয়ে দেখো না কত সুন্দর করে খাবারের দিকে তাকিয়ে রয়েছে। এখানে ওর খাবারটা বেছে দেওয়া হচ্ছে আর কি, যেহেতু 5 রকমের খাবার সব খাবার মিশিয়ে তারপরে তো খেতে হয়, তাই ওর জেম্মা ওর মাছগুলো বেছে দিচ্ছিল।
এই ভালোবেসেছে মাছের মাথাটা পছন্দ।
আর তোমরা তো দেখতেই পাচ্ছ এত এত খাবার থাকা সত্ত্বেও মেয়ের আমার মাছের মাথাটাই পছন্দ হয়েছে। কিভাবে মাছের মাথাটা নিজের হাতে টেনে টেনে নিয়ে খাচ্ছে খালি দেখো। আর ওকে দেখে কি কেউ বুঝতে পারছো যে ও ফার্স্ট টাইম মাছের মাথা ট্রাই করছে? দেখে তো মনে হচ্ছে এর আগে যেন বহুবার মাছের মাথা খেয়েছে সে। এত তৃপ্তি করে খাচ্ছে মাছের মাথাটা, যেন তার খুব প্রিয় একটা জিনিস তাকে দেওয়া হয়েছে। এরপরে আরও একটা রিচুয়াল শুরু হয়ে গেছিলো, যেখানে ওকে সোনা, রূপো, মাটি, পেন, খাতা, বই, মিষ্টি, টাকা সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছিল। এত কিছু থাকা সত্ত্বেও আমার মেয়ে কিন্তু ওই মাটির দলাটাকেই পছন্দ করেছিল, কারণ ও জানে টাকা মাটি, মাটি টাকা, মাটি হচ্ছে সেরা। তো এরপরে আর কি বিকালের প্রিপারেশন নেওয়া হয়েছিল। আর আগেই বলেছিলাম যে আমি কিন্তু আমার মেয়ের সাথে সেম সেম ম্যাচিং করে সেম কালারের শাড়ি পরেছিলাম। আর এখানে আমি গুনগুনের কেকটা আনবক্সিং করছিলাম, আর সবাই দেখে খুব খুশি হয়েছিল কেকটা। আর অনেকে তো বলছিলো যে কেকের উপরে তো একদম গুনগুনই বসে রয়েছে। এরপরে গুনগুনকে কেকটা দেখাবো বলে কেকটার সামনে গুনগুনকে সামান্য একটু বসিয়েছিলাম। না, মেয়ে তো কেকের সর্বনাশ করে ছেড়ে দিয়েছে। কেকের উপর বসে থাকা ডামিটাকে দেখে মনে হয় ও এটাই বলছিল যে এই তুই আমার কেকের উপর কেন বসে আছিস, আমার কেকের উপর থেকে এক্ষুনি ওঠ বলছি, আমার কেক আমি কেকের উপর বসবো, তুই কেন বসে আছিস? তো তারপরে একটু কেক তো চটকে দিয়েছিল, আর হাতে একটু ক্রিম লেগে গেছিলো, আর সেই ক্রিমটা কিন্তু সেও চেটে চেটে খেয়ে নিচ্ছিলো। আমি এই জিনিসটা নোটিস করেছি পরে ভিডিও দেখে যে ও হাতে একটু ক্রিম লেগে গেছিলো, দেখো সেই ক্রিমটা কীভাবে নিজে নিজে নিয়ে খেয়ে নিচ্ছে। তো এরপরে কেকটা তো কেমন হয়েছে সবাই জানিও। এরপরে কেক কাটিংয়ের পালা। সো বেশি দেরি না করে এবার সবাই মিলে কেকটা কাট করা যাক। আমাদের রিচুয়ালে বাচ্চাদেরকে 1 বছরের আগে কেক কাটিং বা ক্যান্ডেল নেভানো কোনোটাই হয় না। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে প্রত্যেকবার কেকটা কাটিং করে গুনগুনের মাথায় ঘুরিয়ে আমি কেন কেকটা খাই? কারণ আমি খাওয়া মানেই এখন গুনগুনের খাওয়া। গুনগুন তো আর নিজে কেক খেতে পারে না, যখন খেতে পারবে তখন অবশ্যই ওই কেক কাটবে আর ওই কেকটা প্রথম খাবে। এখন আমি ওর হয়ে প্রে করে আমি কেকটা খাই, আর এরপর ও যখন আমার কাছ থেকে খাবার খায় তখন ও সে কেকটা হয়তো মেবি পেয়ে যায়। এটা আমার ধারণা, তোমরা এটা শুনে হয়তো হাসবে। তো দেখো তো কথা বলতে বলতে কেমন একটা গোটা দিন শেষ হয়ে গেল। এই দিনটা হয়তো আর আমরা ফিরে পাবো না, কিন্তু এই স্মৃতিটা সারা জীবন থেকে যাবে আমাদের মাঝখানে। সো আমার এই ছোট্ট পরিটাকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে।